খুলনা বিশেষায়িত হাসপাতালের আউটসোর্সিং কর্মীরা নয় মাসের বকেয়া বেতনের দাবিতে কর্মবিরতি পালন করেছেন। আজ রোববার সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত হাসপাতালের প্রধান ফটকের সামনে তারা অবস্থান নিয়ে কর্মসূচি পালন করেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। আউটসোর্সিং কর্মীরা জানান, চলতি মাস সহ নয় মাস ধরে বেতন পাচ্ছেন না তারা। এ নিয়ে হাসপাতালের পরিচালক ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার ধারণা দিলেও শুধু আশ্বাস পেয়েছেন। দীর্ঘদিন বেতন না পাওয়ায় তারা পরিবার পরিজন নিয়ে চরম দুর্ভোগে রয়েছেন। কর্মবিরতির কারণে হাসপাতালের আউটডোর ও ইনডোর সেবায় বিপাকে পড়েছেন রোগীরা। বিশেষ করে জরুরি সেবায়ও দেখা দিয়েছে ভোগান্তি। হাসপাতালের পরিচালক শেখ আবু শাহিন বলেন, বিগত টেন্ডারের সময় হাসপাতালের কাজের সঙ্গে সংশ্লিষ্ট নন এমন একজন আদালতে মামলা করায় আউটসোর্সিং কর্মীদের বেতন বন্ধ রয়েছে। বিষয়টি সমাধানের জন্য মন্ত্রণালয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে।
নয় মাস যাবৎ পরিচালক মহোদয় আমাদের উপরে যত কর্মকর্তা আছে সবাইকে জানানোর পরেও আমাদের কোনো বেতনের সুরাহা হয় নাই। তো আমরা দীর্ঘ দীর্ঘদিন যাবৎ অনিশ্চয়তার মধ্যে আসছি বা মানবতা জীবনযাপন পার করতেছি, যার ফলে আজকে ফলস্বরূপ আমরা নিচে কর্মবিরতি দেওয়ার জন্য বাধ্য হয়েছি। কারণ কি, যতদিন না সুরাহা হবে বা বেতন না দিবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলমান থাকবে।
নয় মাস ধরে বেতন আটকা, আমরা এই বেতন পাই না, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা না খেয়ে দীর্ঘদিন যাচ্ছে। আমরা যদি বেতনের জন্য যাই, আমাদের পরিচালক বলে যে এই এই তোমাদের জন্য চেষ্টা করতেছি, এই ঢাকায় যাচ্ছি, এই এইটা করতেছি। আর দুই পরিচালক যদি আমাদের জন্য কিছু করতো তাহলে মনে করেন আমরা তো সুরা পাইতাম, কিন্তু আমার মনে হয় সে কি কোনো কিছুই আমাদের জন্য করে না। আসলে গরিবের জন্য কেউই নাই।
আউটসোর্সিং কর্মচারীদের বেতনের যে বিষয়, জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ, এই বিষয়টি হাইকোর্টের মামলার কারণে জটিলতা হয়েছে এবং এই মামলার ব্যাপারে আমরা সুপ্রিম কোর্টে আপিল করেছি। আপিলের শুনানি শেষে এটি যেভাবে সিদ্ধান্ত আসবে সেই অনুযায়ী স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক তাদের বেতনের বিষয়টি ফয়সালা হবে। আমাদের চেষ্টার ত্রুটি নাই, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়েও তাদের মানবিক বিষয়টি বিবেচনা করে বেতনের প্রস্তাবনা দিয়েছিলাম, কিন্তু সর্বশেষ স্বাস্থ্য মন্ত্রণালয় চিঠির মাধ্যমে আমাদেরকে জানিয়েছে ওই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই ছয় মাসের বেতনের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া সম্ভব হচ্ছে না।
Report Mamun Hasan, N A N T V, Khulna.